আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনারা দেখবেন ডাবের পুটিং। তো ডাবটাকে সবার প্রথমে নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন ডাবটাকে সবার প্রথমে নিয়ে এটাকে ছিদ্র করা
এটা কিছু কাজ না দেখি।
পরে কম পরে।
হচ্ছে, যেটা দিয়ে পানিটাকে বের করা হবে। তো ছিদ্রটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে করছে, একটি দা বা বটির মাথা দিয়ে এভাবে করে করলেই কিন্তু ছিদ্রটা সুন্দর করে হয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা একটি গ্লাসের ভিতরে পানিগুলো ঢেলে নেব। ডাবের পানিগুলো ঢেলে নিব, এটাকে উল্টো করে কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে টুপটুপ করে নারিকেলের পানিগুলো এটার ভিতরে পড়ছে। কি সুন্দর প্রসেসিং হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ডাবটাকে দেখে মনে হচ্ছে কিছুদিন আগেই এটাকে গাছের থেকে পাড়া হয়েছে। তো উপরের বাগটা কিন্তু এখনও খুব সবুজ, তার মানে আপনারা বুঝতে পারেন যে ডাবটা খুবই তাজা।
90 টাকা করে নিচ্ছে,
এই মুহূর্তে কিন্তু আমাদের পানিগুলো ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতগুলো পানি হয়েছে।
তাহলে 150 টাকা, তাহলে এইটাই তো ভালো হয়েছে। তাও দেয় এক মগ পানি দিয়ে এখন মাটির দোকানে এসে
পানিটা কিন্তু অনেক ফ্রেশ মনে হচ্ছে ডাবের পানিটা। এটার ভিতরে কিছু ময়লা পড়েছে, যদিও এটাকে আমরা রান্না করার আগে বা এটাকে করার আগে আমরা এটাকে ছেঁকে নিব।
হেরেই দোকান সব বুড়ি গেছে, আপনার না গেছে।
এখন আমাদেরকে ডাবটা ভেঙে ফেলবো বা এটাকে দুই ভাগে ভাগ করব। ভিতরে যে আঁশটা রয়েছে, সাদা যেই আঁশটা রয়েছে সেটাকে আমরা বের করব। ডাবের মেন স্বাদটা হচ্ছে পানি আর এই আঁশ। তো দেখতেই পাচ্ছেন কিভাবে করে এটাকে ভাঙা হচ্ছে। তো এটাকে দুই ভাগে ভাগ করা হয়ে গেছে হচ্ছে। তো এই তো এবার দুই ভাগে ভাগ করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিতরে আঁশটা কত সুন্দরভাবে হয়েছে, বেশি মোটাও না বেশি পাতলাও না, একবারে মিডিয়াম ভাবেই সুন্দর হয়েছে।
এর ভিতরে এই
দেখতেই পাচ্ছেন। এটাকে এবার আমরা চামচ দিয়ে আলতোভাবে তুলে নেব, যাতে নিচের যে সাদা অংশটা আছে সেটা যাতে না উঠে আসে। দেখতেই পাচ্ছেন আমরা সুন্দর করে এটাকে তুলে নিচ্ছি। ডাবের এই আঁশটা কিন্তু অনেক সুন্দরভাবেই তুলে যাচ্ছে, যদিও এটার নিচের কিছু কিছু সাদা অংশটার সাথে তুলে আসছে, এগুলোকে আমরা পরবর্তীতে ফেলে দিব বা এটাকে উঠিয়ে
না।
টিপু সুলতানি গেছে গা।
রাখবো অন্য কোথাও। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে নারিকেল আঁশটা উঠাচ্ছে।
না, ঠিক আছে।
নারিকেল এটা অনেকটা একটু নরম হয়েছে, তো এটা অনেক সুন্দর লাগতেছে।
আস্তে টান দাও।
আম্মু একটু ছুটাইলো, ছুটায় এবার খাচ্ছে, একটু খাইলো, খাইয়া বললো মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়েছে এই ডাবের হাঁসটা, অনেক বলে মজা হয়েছে। আমি একটু খেলাম, তো এটাকে ভিডিওতে আর নিয়ে আসলাম না, তো আমিও খেলাম, বললাম যে হ্যাঁ অনেক মজা হয়েছে। এবার প্রায় শেষ নারিকেলের থেকে এই সাদা হাঁসটা বের করানো। তো এই হাঁসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের হাঁসটা কতটুক হয়েছে। এখন আমরা কেচিতে এটাকে ছোট ছোট করে কেটে নিব প্রসেসিং করে। তো যদি এটাকে আমরা বড় করি তাহলে কিন্তু পুডিংটার ভিতর দিলে একটা মজা ফ্লেভারটা আসবে না, তার জন্য এটাকে ছোট ছোট করে কুচি কুচি করলে এটা সবার ভাগেই সমান পড়বে, খেতেও মজা লাগবে এবং হচ্ছে আপনার দেখতেও জিনিসটা আকর্ষণীয় বা সুন্দর লাগবে।
চিনি।
এখন এই পর্যায়ে চিনি, তারপরে হচ্ছে ছাঁকনি, ডাবের পানি এগুলোকে নিয়ে নিব। এটা হচ্ছে আপনার ডাবের পানিগুলোকে ছাঁকনি দিয়ে ছেলে নিচ্ছে।
এই আগার ওগার কই আবার করবো করতে
আগেই বলেছিলাম এটা থেকে একটু ময়লা বের হয়েছে, এই ময়লাগুলোকে উপরেই ছাঁকনি দিয়ে এখানে 2 টেবিল চামচ আমরা চিনি ইউজ করলাম। তো আমাদের ডাবের পানিটা খুব মিষ্টি হয়েছিল, তার জন্য আমরা বেশি চিনিটা আসলে ইউজ করি নাই, দেখতেই পাচ্ছেন।
জাল দিয়ে দিব না।
এই মুহূর্তে আমরা এখানে দিয়ে দিব আগার আগার পাউডার। এটাই কিন্তু মেইন টপিকস, এটা ছাড়া কিন্তু কোনোভাবেই আমরা এই ডাবের পুডিংটা তৈরি করতে পারবো না।
এটা একটু বেশি লাগে।
তার জন্য আমাদের মাস্ট অ্যান্ড মাস্টলি এটাই প্রয়োজন, আগার আগার পাউডার। তো আগার আগার পাউডার সর্বপ্রথম 1 টেবিল চামচ দিয়ে দিলাম, তারপরে আরেক টেবিল চামচ দিয়ে দিবেন যাতে এটা ঘন হয়। এটা ঘন হওয়া পর্যন্ত, যাতে একটু ঘন হয় এই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, আর একটু দাও।
তাহলে দেখতেই পাচ্ছেন এটাকে আমরা মিলাচ্ছি।
এটা মনে হয় একটু পানিতে গুলাইয়া তোমার ই করে নেয়, পানির সাথে মিশায়া পরে এটা দেয়।
তো এটা পুরোপুরিভাবে এখন মিলবে না, যদিও এটাকে নাড়াচাড়া করে করে মিলাতে হবে রান্নার সময়। এখন আরেক টেবিল চামচ আমরা দিয়ে দিব। আমরা সবাই সবার পরিমাণ মতো এই আগার আগার পাউডারটা এখানে ব্যবহার করব, কারণ আমাদের পানি ডাবের থেকে কতটুকু পানি বের হবে সেটা তো আর বলা যায় না। এটার দাম বেশি একটা না, এটা হচ্ছে 120 টাকা অ্যাভেলেবেল, মানে সবার জন্য এটা কম মূল্যই, যাতে সবাই খেতে পারে।
দুইটা বান্ডেলের মতো আর একটা মেলা মনে হয় থালে লই না। হুম। আর লইয়ে যাইব স্টিলের থালা আছে না?
এটা 2024 থেকে 26 সাল পর্যন্ত ডেট রয়েছে। আর এটার ব্যবহার বিধি কিন্তু উপরেই গায়ে সুন্দর করে লেখা আছে।
স্টিলের থাল না, স্টিলের থাল আছে, স্টিলের একটা বড় থাল আছে।
এটা হচ্ছে আগার আগার পাউডার।
তো কই ওই ঘরে নাই।
এটা দিয়ে পুটিং, তারপর হচ্ছে আপনার জমানো যেসব জিনিস ওগুলো খুব সুন্দরভাবে করা যায়। তো এই মুহূর্তে আমরা চুলাটাকে জ্বালিয়ে দিব। এখানে যেই আগে থেকে প্রসেসিং করা যে ডাবের পানিটা, অর্থাৎ যেটা পুটিং হয়ে যাবে একটু পরে, সেটা রেখে দেওয়া হয়েছে। এই যে উপরের যে আপনারা গুলটি গুলটি, এটা হচ্ছে আপনার আগার আগার পাউডার। অনেকটা আটার মতো লাগছে উপরে থেকে দেখতে, আসলে বোঝা যাচ্ছে না। তো এটা কিন্তু আপনার গলে যাবে একটা পর্যায়ে, যে এটা কিন্তু এরকমই থাকবে, একটা পর্যায়ে যে এটা গলে যাবে। তো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
বন্ধ করে লাগবে ওই যে
আপনারা লাড়াবেন আগার আগার পাউডারটা বেশি দমলা দমলা যে সাইড দিয়ে হয়ে যাবে, মানে একটা হচ্ছে শক্ত শক্ত হয়ে যাবে, তখন আপনারা একটি সাইড করে এটাকে একটু ম্যাশ করে দিবেন। তো এটা আপনাকে কন্টিনিউ নাড়াতে হবে, because এটার কারণটা হচ্ছে এটা যদি আপনি না নাড়ান তাহলে এটা কিন্তু পাতিলার সাথে লেগে যাবে।
বলে নাই কে বলো মা? কি জানি
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আঁচটা কিন্তু কমানো, বেশি আঁচ বাড়ানো যাবে না।
ভালো না আমার।
এই আঁচটাকে যদি বাড়ান তাহলে কিন্তু এটা নিচ দিয়ে পুড়ে পুড়ে যাওয়ার মতো একটা সমস্যা দেখা দিবে, আর এটা কিন্তু ভালোভাবে প্রসেসিং হবে না। আপনারা এটাকে কন্টিনিউ নাড়াতে হবে যাতে এটা নিচে দিয়ে লেগে না যায় বা দমলা দমলা যাতে না হয়।
বন্ধ করো, একটা বলো পাইলো।
এই পর্যায়ে কথা বলতে বলতে এই পর্যায়ে কিন্তু এটাকে বলক উঠে গেছে। তো এটাকে বলক উঠার সঙ্গে সঙ্গে আমরা একটু চুলোটা কমিয়ে দিব। এটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আগেই আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পাতলা ছিল, এখন কতটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই আগার আগার পাউডারটা দেওয়ানোর কারণে কিন্তু এই পুটিংটা তৈরি হচ্ছে, নয়তো কিন্তু হতো না। এই আগার আগার পাউডারটাই হচ্ছে মেইন টপিকস এটা বানানোর। তো দেখতে পাচ্ছেন অনেক ঘন হয়ে গেছে। চুলোটা কমায় দিচ্ছি যাতে নিচ দিয়ে যাতে লেগে যাতে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, এটাকে ঘন হয়ে গেছে। আগে কিন্তু অনেক পাতলা ছিল, অনেক ঘন হয়ে গেছে, দেখতেই পারছেন। এই মুহূর্তে কিন্তু আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করে উঠিয়ে নিলাম। তাহলে চুলটা বন্ধ করলাম। এটা হচ্ছে আপনার সেই কুচো ডাবের হাঁসগুলো, যেটাকে আমরা দুইটি পাত্রে ভাগ করেছি। এবার গরম থাকা অবস্থায় এটাকে কিন্তু যে কোনো একটি পাত্রে রেখে দিতে হবে, যাতে এটি ভালোভাবে লেগে থাকে বা ভালোভাবে তৈরি হয়। তো এটাকে কিন্তু দুটো পাত্রে আমরা ভাগ করে নিছি। তো দুটো পাত্রে ভাগ করার পরে এটাকে আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব এখানে। তো এখানে নাড়াচাড়া করে আপনার ডাবগুলোর যে ছোট ছোট স্লাইসগুলো আছে সেগুলোর সাথে মিশিয়ে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমি ফ্লাশটা বন্ধ করে দিছি। ফ্লাশটা বন্ধ করে আপনাদেরকে আমি রিয়েল চেহারাটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, এটা কিন্তু অনেক লোভনীয় লাগছে আমার কাছে। আর যে স্মেলটা মাশাআল্লাহ অনেক মজাদার, অনেক সুন্দর একটি স্মেল আসতেছে এটার থেকে। যদিও আমার খুব খেতে ইচ্ছে করতেছে, যদিও এখন আমি খেতে পারবো না, তবুও আমি দেখছি অনেক সুন্দর স্মেল আসতেছে। স্মেলটা আমার অনেক ভালো লাগছে। আগার আগার পাউডারটা কিন্তু অনেক, এটা কিন্তু মাস্ট লাগবে, অনেক ভালো একটি পাউডার।
এটা ভিডিও করিস না।
আর এখানে দেখতে পাচ্ছেন আমার খালামণি দেখছে যে পাতিলের ভিতরেই হচ্ছে আপনার জমে গেছে, একটু ঠান্ডা পেয়ে ওটা জমে গেছে। তো ওইটাই দেখাচ্ছে। এখন আমরা ফ্যানের নিচে এটাকে খালামণি রাখতে বলছে, আমরা রেখে দিছি।
বাদাম পোলার লেগে একটু দিও, এখন যাও একটু দিলেই।
তুই একটু খাই আমি।
তো রাখার পূর্বে এখন কিন্তু আমরা ফ্রিজে রেখে দিছিলাম কিছুক্ষণের জন্য, অতটুকু আমরা স্কিপ করে এখন কিন্তু আমরা হচ্ছে আপনার এটাকে একটি পাত্রে ঢালবো।
গরিব মানুষ আমরা। করলো না কে?
তো পাত্রে ঢালবো, তো পাত্রে দিয়ে ঢালার চেষ্টা করছি কিন্তু পাত্র দিয়ে নিচে পড়তেছে না।
পরে না কে?
তা আমরা দুজন মিলে হাত দিয়ে কতক্ষণ বাড়ি দিলাম যে নিচে পড়ুক না, মাশাআল্লাহ অনেক ভালোভাবে জমছে।
টুকরা টুকরা কর।
তার জন্য কোনোভাবেই আমরা এটাকে নাড়াচাড়া করে নিচে নামাতে পারতেছি না, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর করে জমছে।
ওয়াও!
মিথ্যে কেন বলবো, আপনারাই দেখতে পারছেন ভিডিওর স্ক্রিনে কত সুন্দরভাবে জমছে। আমরা দুজন মিলে কত থাপড়া থাপড়ি করলাম, তবু উঠছে না।
ওয়াও!
এখন এটাকে হচ্ছে আপনার দিয়ে উঠাচ্ছে, চাকু দিয়ে উঠাচ্ছে।
এই নে বাদাম দে।
আপনারাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
এই তো তাই কাটতে কাটতে বাইর করতে হইব না।
আপনারাও এরকমভাবে চেষ্টা করে খেয়ে দেখবেন যে কিরকমের হয়েছে। দেখতে পাচ্ছেন একটি পাত্রতে এটাকে সার্ভ করা হয়েছে।
একটা খা, একটা খা।
এবার আমরা খাবো এবং সবার রিভিউ নিব।
ইয়ামি ইয়ামি। ওই তাম্বিতে নিয়ে দাও। আল্লাহ নিয়ামত খাইলাম।
তো আমি একটা প্রথমে
আল্লাহ
হ্যালো বাবা, হ্যালো।
বিসমিল্লাহ বলে তুলে নিলাম, তো কেমন হয়েছে,
ডাবের পুটিং খাইতে মনে চাইছিল, রুহিতে চাইছিল, আল্লাহ দিছে, খাইলাম।
বাদাম বাদাম এবার খাইলো মনে ভালো
কেমন লাগলো এই ডাবের পুটিং আপনার কাছে?
অনেক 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 মজা, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকুরিয়া, যে শুকুরিয়া শেষ নাই।
লয়ে যাম কিন্তু বাসায় না খাইলে।
অনেক মজা।
খাইতে চাইতেছে না, এমনি খায় কিন্তু খাইতে চাইতেছে না।
কেমন লাগলো ডাবের পুটিংটা?
আমার খুব ভালো।
তোমার কেমন লাগলো তোমার? ওরে বাবা, কেমন হয়েছে?
মজা লাগছে। অসেনাথ বলো মজা লাগছে। আলহামদুলিল্লাহ।
মজা লাগছে।